হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। চলো আজ তোমাদেরকে একটি শাকের রেসিপি দেখাবো। শাকটি হলো ছোলা শাক। এই যে ছোলা শাক আমি কেটে ধুয়ে এরকম করে রেখে দিয়েছি। এই যে এইগুলো হলো ছোলা শাক। শীতের সিজনে বিভিন্ন ধরনের শাক খেতে ভালোই লাগে, তাই আজ আমি এই শাকটা বানিয়ে দেখাবো। শিম দিয়ে, আমি শিম কেটে রেখে দিয়েছি। এই শিম শিম দিয়ে ছোলা শাক রান্না করব। এই যে এইগুলো হলো শিম, অল্প আমি ভাপিয়েও রেখেছি। তারপর চলো রান্নাঘরে চলে যাই। গরম হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিব। আগে আমি অল্প শাকটা ভাপিয়ে নিব। অল্প নুন দিয়ে আমি নাড়িয়ে অল্প নুনটা দিয়ে দিচ্ছি। এখন মিক্স করে নেব। একটা ঢাকা দিয়ে নিলাম আমি সেদ্ধ হওয়ার জন্য। ঢাকা খুলে দেখব যে শাকটা হয়েছে কিনা। হ্যাঁ, আমার শাক ভাপানো হয়ে গেছে। আমি এখন এই শাকটা নামিয়ে জলটা ফেলে দেব। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন ওই শাকটা ফোড়ন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। ফোড়নে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি, আর রসুন দিয়ে দিচ্ছি। এখন আমি এই শাকটা একটু ভাপিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেব। দিয়ে লঙ্কাগুলো দিয়ে দেব। লঙ্কাটা প্রথমে দেওয়া উচিত ছিল, আমি ভুলে গেছিলাম। আর এই শিম আমি কিছু পরে অল্প ভাপিয়ে রেখেছিলাম, ওই শিমটা দিয়ে দেব। দিয়ে এই হলুদ দিব আর অল্প নুন দেব। আগে তো নুন ছিল, সেই বুঝে দিতে হবে। ভাপানোর সময় নুন দিয়েছিলাম। এখন ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, এই যে এইভাবে যে জড়িয়ে আছে শাকগুলো, শাকগুলোকে অল্প এইরকমভাবে খুন্তির এই জায়গাটা দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, না হলে ভালো করে ভাজা হবে না। শাকটা প্রায় হয়ে আসছে। এখন আমি কিছু ধনে পাতা কেটে দিয়ে দিব। ধনে পাতা দিলে শাকটা খেতে খুব ভালো লাগে, টেস্ট বেড়ে যায় আরও। তোমরাও এরকম ধনে পাতা দিয়ে খেয়ে দেখবে, এরকমভাবে বানিয়ে দেখবে খুব ভালো লাগে খেতে।
বন্ধুরা দেখো শাকটা কত সুন্দর হয়েছে, সিমগুলো আমার ঘেটে যায়নি। এখন আমি নামিয়ে নিব। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। তোমরাও এরকম বানাবে, বানিয়ে বাড়িতে খাবে, দেখবে খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, হয়ে গেল আমার সিম দিয়ে সরষ ছোলা শাক, সরি হয়ে গেল আমার সিম দিয়ে ছোলা শাক।